হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mafin Safa Daily Blog থেকে সকলকে অভিনন্দন। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আমাদের প্রতিদিনের কাজের কথা বলে তো শেষ হবে না। কি করার, সব কিছু সামলিয়ে নিয়ে সামনে এগোনোর নামই হলো জীবন। কিছু থালা বাসন, মানে খাবার খাওয়ার পরে থালা বাসনগুলো যদিও রেখে দিয়েছিল, বাচ্চারা ছোট ছোট, সময় মতো সব কাজগুলো আমি কভার করতে পারি না, তো হয়তো বা এমন তেমন হয়ে যায়, টাইমে মিলাতে পারি না, তাই আর কি থালা বাসন অনেকগুলো জমেও গেছিলো। তো আমি আস্তে আস্তে এগুলো সব ক্লিন করে নিচ্ছি। তাছাড়া মাঝে মাঝে আবার আমি ছেলেদেরকেও মেয়েদেরকেও একটু বলি যে বাবা সোনারা, তোমরা তো আস্তে আস্তে বড় হচ্ছ, আর আমাদেরকে একটু হেল্পিং করবে তেমন কেউ তো নাই। তো যাই হোক, আমার সারাটা দিন অনেক কিছু করতে হয়, তে তোমরা তো মাশাল্লাহ একটু জ্ঞান বুদ্ধি হয়েছে, বোঝো, তে তোমরা নিজেদেরটা একটু একটু করে যদি শেখো কিংবা সেটা করো, করে রাখো, তাহলে আমার কিন্তু এতটা চাপ আসে না। তে তোমরা রাতের যে থালা বাসনগুলা, এগুলা তোমাদের ক্লিন করতে হবে না, রেখে দিও। আর যখন যেটা খাবে সেটা একটু চেষ্টা করো ধুয়ে রাখার, কারণ মানে তোমরা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবে। তো যাই হোক, বাচ্চাদেরকে আমি এভাবে বলি, তো ওরা নিজেদের থালাটা নিজেরা মাঝে মাঝে ধুয়ে রাখে, আর যখন ধোয় না, মানে যখন ক্লিন করে না, কি আর করার, আমি নিজেই করি।
তো তারপরে একটু বাচ্চারা যেন ওই অনুধাবনটা থাকে যে ঠিকই তো। আর তাছাড়া আমি বলি যে বাবা কথা আছে যে দশের লাঠি একের বোঝা, যে 10 জনে দেখবা কাজটা একটু উশিলে মিশিলে করলে সেটা মানে ইজিলি শেষ হয়ে যায়, ভালো লাগে, কারো শরীরে এতটা মানে শ্রমটা আসে না, পরিশ্রমটা পড়ে না। তো তেমনি আর কি যে কাউকে যদি দেখো যে অনেক হয়তো বা সমস্যা, সে সমস্যার মাঝে একটু চেষ্টা করবা তোমরা ছোট থেকে যে একটু কিছু মানে হেল্প করার, এখন থেকে শিখে রাখো, এগুলো পরবর্তী গিয়ে কাজে লাগবে। তো কাজের ক্ষেত্রেও, পরিবারের কাজের ক্ষেত্রেও আমি এটা বলি যে দেখো তোমরা গোসল করছো, মাঝে মাঝে গোসলের যে কাপড়টা তোমাদের শরীর থেকে রেখে আসো, মাঝে মাঝে একটু ট্রাই করো। আর হলো তাছাড়া আমি তো আছি। তো এটাই আর কি, ছোট বাচ্চা যদিও, তারপরে একটু একটু করে বলি, মাশাল্লাহ একটু একটু করে করে, আবার ভুলে যায়, কিছু করার নেই। এই তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি থালা বাসনগুলো অলরেডি ক্লিন করছি। আর আপনারা দেখছেন যে মানে থালা বাসনের যে সিঙ্কটা, ওটা হলো পানি প্রচুর আয়রনের কারণে যতই আমি ক্লিন করি তারপরেও বেশি দিন যায় না, আবার হলো লালচে রং হয়ে যায়। তো কি করার, হয়তো বা আপনারা এটা ওটা বলতে পারেন যে পরিষ্কার করে না, হয়তো আমি কিন্তু ঠিকই পরিষ্কার করি, তো আবার দেখি এরকমটাই হয়ে যায়। তো মাঝে মাঝে খারাপও লাগে, আবার কিছু করার নেই। আর তাছাড়া বাসাটা কিন্তু একদম ছোট। আমি এক সময় ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা বলতে পারেন, আমার ভিডিও হয়তো অনেকে দেখেন, তারা বলতে পারেন কমেন্টে যে এত বড় গ্রামের বাসা রেখে, বাড়ি রেখে এখানে আসছেন ছোট্ট একটা মানে মুদিখানার দোকানের মতো, কিভাবে থাকেন এই তিন বাচ্চা নিয়ে। তে মাশাল্লাহ, যাই হোক, আল্লাহ বলে না, কি বলবো, এখন পরিস্থিতি থাকতে হচ্ছে যে তারপরেও যেন বাচ্চারা একটু মানুষ হয়। আর তাছাড়া নিজেরও দেখা যাচ্ছে ওদেরও ব্যাপার স্যাপার আছে, বাজার সদাই এটা ওটা লাগে সব সময়ের জন্যে, ছোট বাচ্চা বলে কথা। তো এই তো এগুলো আর কি, কি বলবো, বলার তো শেষ নাই। তো কিছু কিছু করে আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে, যদিও মনটা একটু ভালো লাগে তাই আর কি শেয়ার করি, আপনারা অন্য মাইন্ডে নিয়েন না।
তো আমার খাবারটা কিন্তু আমি রাইস কুকারটা ঠিক মতো পরিষ্কার করে নিয়েছি। আর রাইস কুকার বয়সটা কিন্তু অনেক দিন হচ্ছে। যাই হোক, আমি একটু ক্লিন করে রাখি জন্যে হয়তো বা ভালো আছে। মাঝে ডিস্টার্ব দিয়েছিল যদিও, তারপরে একটু ঠিক করে নিছি। তো যাই হোক, মোটামুটি মনেই হয় না যে এটা হলো এতই পুরাতন। তো ভাতটা কিন্তু ভাতটা ছিল বিকেলের, গতকাল বিকেলে। তো আমি আর কি রেখে দিয়েছিলাম, বাচ্চারা খাইছে, আর সম্পূর্ণ খাওয়া হয় নাই। তো এখন এটা তো আর ফালানো যায় না। আর এখানে তো গ্রামে যেমন গরু ছাগল হাঁস মুরগি পাড়া প্রতিবেশীদেরকেও আমরা দিয়ে দিই, নিয়ে নেয়। তো এখানে তো তেমনটা নেই, কাক দিতে যাব। তো তাই আর কি ভাতটুকু আমি হালকা একটু পানি দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম। আমি রাইস কুকারে দিয়ে গরম করে নিছি। আর যাই হোক, একটু বাসি তরকারি ছিল, এটা আমি গরম করে এটা শেষ করছি, কারণ অপচয় করা এটা ভালো না, সবসময় হিসাবের মধ্যে চলাটাই উত্তম। তো এই তো আমি একটু নুডলস করতেছিলাম। তো নুডলসের সবজি যে পরিমাণ দাম হয়েছে, মনে হয় যে মাংসর যে দাম তার সাথে দ্বিগুণ হয়ে গেছে। তে এখন কি করা, তারপরেও খেতে হবে সবটাই, কিছু করার নেই। বাজার এতই দিন যাচ্ছে দাম বাড়ছে। তো সবজি আমার রুমে যদিও ছিল না ঘরে, তো কফিটাই ছিল। আমি ফ্রিজ আবার খুঁজে খুঁজে দেখছি যে দেখি টমেটো পাই নাকি, এটা ওটা পাই নাকি, তো দেখছি নাই। তো বাজারটা আবার করতে হবে। তে কফিটা দিয়ে আর কি আমি নুডলসটা করব। আর যে থালা বাসনটা দেখছিলেন এটা আবার পরের দিনের ভিডিওটা, যদি আমি কয়েকটা মিল করে একসঙ্গে দিয়েছি। তো আমি নুডলসটা কিন্তু হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ এর মধ্যে যদি একসঙ্গে আমি ডিম দিয়ে দিই, নুডলস দিয়ে দিই, তাহলে কিন্তু কফিটা খসখস করে হবে, ভালো লাগবে না। তো আমি এখন ডিমটা আমি দিয়ে দিব, কফিটা হালকা সিদ্ধ হয়ে গেছে। তো আমি দেখছেন যে কফিটা সাইড করে নিছি, নিয়ে একটু তেল দিয়েছিলাম। বলতেছি একটু কফিটা আবার উঠাবো আবার দেবো, এটা তো অনেক ঝামেলা, থাক। আর তাছাড়া শর্টকাটে দেখি তো হয় নাকি আজকে। তো তাই আর কি আমি চটচট করে আর কি ডিমগুলা দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি সুন্দর করে একটু নাড়বো। তো তাছাড়া আমি একটু লবণও অ্যাড করব।
তো দুটা আমি কিন্তু একসঙ্গে মিশিয়ে নিছি, কফিটা এবং ডিমটা। এখন কিন্তু ওরকম মনে হচ্ছে না যে কফিটা আছে কি নাই, কিন্তু যাই হোক আমি দিয়ে দিলাম, অ্যাড করছিলাম এবং নুডলসটা আমি দিয়ে দিছি অলরেডি। তো এখন ভালোভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। তো রান্না মানে নুডলসটা করে দিয়েছিলাম যদি আজকে কফি দিয়ে, তো বাচ্চারা খাচ্ছে আর বলতেছে যে আম্মু এটা কি দিয়েছেন ডিমের মধ্যে, বোঝা যাচ্ছে না, বলো তো কি। তে একটা কিসে জানি নাম বললো, যদিও নামটা আমার মনে নাই, সরি। তে পরে আমি বললাম যে এটা হলো কফি, তোমরা বুঝতে ভুল করছো। তো বলছে ও, তা বলতেছি আজকের মতন খাও, সবটাই খাইতে হয়, শিখতে হয়, এটাই খেয়ে নাও। তে আমি নুডলসের যে মশলাটা ছিল, দুঃখিত, আমি খুবই খুবই দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে আমি ভিডিওটা আপলোডিং করে আমি কথাটা ভয়েস করার মধ্যেই মানে কি বলবো ফুরিয়ে আসছিল। তো যাই হোক আমি কেটে দিয়েছি। তো এই তো আমার নুডলস কিন্তু প্রায় হয়ে গেছে। আমি টমেটোর সসটা পরে দিয়ে দিলাম, সস দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ আসে। তো সসটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে একটু মিশাই নিচ্ছি। আপনারা কিভাবে বাসায় ট্রাই করেন জানি না, সেটা আপনাদের বিষয়। তো আমি মাঝে মাঝে এক আধ সময় এক আধ রকম করে চেষ্টা করি, কারণ সব সময় একরকম করলে তো ভালো লাগে না, ওটা কমন হয়ে যাবে। তাই এক আধ দিন এক আধ রকম করে করি আর কি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলের শুভ কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।